আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি যারা বাংলাদেশ এবং ভারতের পাটের ব্যবসা করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, পাটের ব্যবসা করতে হলে অবশ্যই বাংলাদেশের এবং ভারতের বিভিন্ন জেলার পাটের বাজার দর সম্পর্কে আপনার জানতে হবে। প্রিয় দর্শক, পাটের বাজার দরের আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি সঙ্গে থাকুন, তাহলে দেখতে পারবেন ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার আজকের পাটের বাজার দর সম্পর্কে আপডেট। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে আজকের পাটের বাজার দর ছিল সর্বনিম্ন 5050 রুপি প্রতি কুইন্টাল থেকে 5150 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, উত্তর দিনাজপুরের ইসলামপুরে আজকে পাটের বাজার দর ছিল 5150 রুপি থেকে 5200 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এখানে কিন্তু পাটের বাজার দরটা কিছুটা বেড়েছে, অর্থাৎ গতদিন ছিল সর্বনিম্ন 5050 রুপি এবং সর্বোচ্চ 5100 রুপি, কিন্তু আজকে সর্বনিম্ন 5150 রুপি এবং সর্বোচ্চ 5200 রুপি। প্রিয় দর্শক, এছাড়া রায়গঞ্জে পাটের আজকের বাজার দর, অর্থাৎ উত্তর দিনাজপুরের রায়গঞ্জের আজকের পাটের বাজার দর 5150 রুপি থেকে 5200 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় পাটের বাজার দর কিছুটা কমেছে, অর্থাৎ গতদিন ছিল 4800 রুপি থেকে 5000 রুপি প্রতি কুইন্টাল, কিন্তু আজকে 4700 রুপি থেকে 4900 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা দেখেছি যে পাটের বাজার দর কিছুটা কমেছে। প্রিয় দর্শক, মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে আজকে পাটের বাজার দর ছিল 4845 রুপি থেকে 4975 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এছাড়া মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে পাটের বাজার দর কিছুটা কমেছে, অর্থাৎ সেখানে সর্বনিম্ন পাটের বাজার দর গতদিন ছিল 4850 রুপি এবং সর্বোচ্চ 4950 রুপি, কিন্তু আজকে জিয়াগঞ্জে পাটের বাজার দর 4800 রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ 4900 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, মুর্শিদাবাদ জেলার কাশিমপুরেও পাটের বাজার দর কিছুটা কমেছে, অর্থাৎ সেখানে গতকাল পাটের বাজার দর ছিল সর্বনিম্ন 5150 রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ 5200 রুপি প্রতি কুইন্টাল, কিন্তু সেখানে আজকে পাটের বাজার দর 5050 রুপি প্রতি কুইন্টাল সর্বনিম্ন এবং সর্বোচ্চ 5150 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, নদিয়া জেলার বেথুয়া দোহারি সেখানে পাটের বাজার দর হলো সর্বনিম্ন 4750 রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ 4850 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এছাড়া নদিয়া জেলার করিমপুরে পাটের বাজার দর কিছুটা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ সেখানে গতকাল ছিল পাটের বাজার দর সর্বনিম্ন 4650 রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ 4700 রুপি প্রতি কুইন্টাল। কিন্তু আজকে পাটের বাজার দর সেখানে সর্বনিম্ন 4725 রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ 4800 রুপি প্রতি কুইন্টাল। এছাড়া ওড়িশার কেওনঝাড় আনন্দপুরে পাটের বাজার দর সর্বনিম্ন 4750 রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ 5250 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, ভারতের TD5 পাটের বাজার দরের আপডেট আপনারা জানলেন এবং ভিডিওটির সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেক দিনের ভারতের কয়েকটি জেলার পাটের বাজার দরের আপডেট সম্পর্কে আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।